আসসালামু আলাইকুম, আমি বাহাউদ্দিন নির্ঝর, aspiring life consultancy থেকে বলছি। আমি আজকে Anwar Khan Modern University নিয়ে কথা বলতে এসেছি। তো Anwar Khan Modern University দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়ে এটা উত্তরা সেক্টর এগারোতে অবস্থিত এবং এটা নিজস্ব ক্যাম্পাস দ্বারা পরিচালিত হচ্ছে। এগারোশো প্লাস স্টুডেন্ট নিয়ে পাঁচটা ডিপার্টমেন্ট নিয়ে এটি পরিচালিত হচ্ছে। তার পাঁচটা ডিপার্টমেন্টগুলো হচ্ছে triple E, C S C, B S T E, B B A এবং এমবিএ। এমবিএটা আবার দুইটা ভাগে বিভক্ত, সেটা হচ্ছে রেগুলার এমবিএ এবং ইভিনিং এমবিএ। ইভিনিং এমবিএটা বেসিক্যালি করছে হচ্ছে যারা আমাদের কর্পোরেট লেভেলের যারা রয়েছেন তাদের জন্য এটা অফার করা হয়েছে, কারণ এটা হচ্ছে শুক্রবার আর শনিবার দিন এটা ক্লাস শিডিউল। তো আপনারা যারা কর্পোরেট লেভেলে রয়েছেন তারা চাইলে খুব সহজেই আপনাদের ইভিনিং এমবিএটা করে নিতে পারেন। এটা আপনাদের একটা হায়ার এডুকেশনের জন্য এবং একটা জব অপরচুনিটির জন্য, মানে হায়ার জব অপরচুনিটির জন্য আপনাদেরকে অনেক ভালোভাবে হেল্প করে থাকবে। Anwar Khan Modern University basically Anwar modern গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এটি ধানমন্ডিতে Anwar Khan modern medical college এবং হসপিটাল, এছাড়াও রয়েছে রাস্তার অপোজিট সাইডে রয়েছে Anwar Khan nursing medical college institute. তো এই এছাড়াও রয়েছে আরও আট থেকে নয়টার মতো অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে এই মডার্ন গ্রুপের। তা Anwar Khan modern medical college Anwar Khan modern university সম্পূর্ণ নন পলিটিক্যাল, নন স্মোকিং এবং অ্যান্টি র্যাগিং ক্যাম্পাস এটা একটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ইউজিসি অ্যাপ্রুভড অ্যাপ্রুভড ইউনিভার্সিটি এটা। আর আনোয়ার খান মডার্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। সেই ফ্যাসিলিটিসগুলোর মধ্যে আমি কিছু বেসিক ফ্যাসিলিটিস নিয়ে কথা বলবো। তো বেসিক ফ্যাসিলিটিসগুলোর মধ্যে হচ্ছে এটার ক্যাম্পাস নিয়ে ফার্স্টে যদি আমি চাই বলতে, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে ক্যাম্পাসটা রয়েছে। ইভেন ক্যাম্পাসের প্রত্যেকটা classroom air condition, even full ক্যাম্পাসই central air condition. আর ক্যাম্পাসের ভেতরটা এবং ক্লাসরুমগুলো সবগুলো ওয়েল ফার্নিশড আর ওয়েল ডেকোরেটেড। আর ল্যাব ফ্যাসিলিটিস বলতে গেলে ল্যাব পুরো ফুল ল্যাবের জন্য আলাদা একটা বিল্ডিং রয়েছে ওদের একটা রাস্তার অপোজিটে। এটা সবচেয়ে বেনিফিটের একটা পয়েন্ট এটা। আর প্রোগ্রাম ওয়াইজ ওদের ল্যাবের সুব্যবস্থা রয়েছে। আর যে আনোয়ার খান মডার্ন ইউনিভার্সিটি যে টিচার টিচার অথবা ফ্যাকাল্টি যাদেরকে রিক্রুট করেছে, সব প্রত্যেকটা ফ্যাকাল্টি পার্মানেন্ট। আমি আবার বলছি, প্রত্যেকটা ফ্যাকাল্টি পার্মানেন্ট। সব ফ্যাকাল্টি না হলেও কিছু কিছু ফ্যাকাল্টি রয়েছে ফরেন ডিগ্রি ডিগ্রি হোল্ডার সবাই, আর বাকি যারা রয়েছেন তারা সবাই হায়ার এডুকেটেড এবং হায়ার এক্সপিরিয়েন্স সবাই। আর Anwar Khan modern university transport ফ্যাসিলিটিসের দিক দিয়ে চিন্তা করলে ওরা ধানমন্ডি ধানমন্ডি থেকে উত্তরা পর্যন্ত ট্রান্সপোর্টের সুব্যবস্থা করেছে। ট্রান্স এই এটা অনেক বড় একটা অপরচুনিটি। ওয়েভারের যে ব্যাপারটা, ওয়েভারের ব্যাপারটা আসলে আমি আসছি। ওয়েভারের ব্যাপার কথা বলতে গেলে টিউশন ফি ওয়েভারের প্রত্যেকটা ওয়েভার টিউশন ফির উপরে। যাদের এসএসসি এবং এইচএসসিতে গোল্ডেন প্লাস আছে তাদের জন্য hundred percent waiver tuition fee ওয়েভারের সুব্যবস্থা রয়েছে এখানে। এরপরে যারা আমাদের ফ্রিডম ফাইটার যারা রয়েছেন, ফ্রিডম ফাইটারের সন্তানদের জন্য রয়েছে hundred percent tuition fee waiver.
এরপরে এখানে যারা সিভিলিংস রয়েছেন, সিভিলিংসদের জন্য রয়েছে ফিফটি পার্সেন্ট ওয়েভারের টিউশন ফি ওয়েভারের সুব্যবস্থা। আর শুধু এসএসসি এইচএসসিতে গোল্ডেন যারা পায়নি তাদেরও মন খারাপ করার কোনো কিছুই নেই, কারণ তাদের জন্য যারা যারা এসএসসি এইচএসসি এবং এসএসসিতে ফাইভ জাস্ট জিপিএ ফাইভ করে পেয়েছেন তাদের জন্য রয়েছে এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ওয়েভারের টিউশন ফি ওয়েভারের সুব্যবস্থা। এছাড়া ওয়েভারের আরও সুব্যবস্থা রয়েছে, সেগুলো হচ্ছে গিয়ে যারা ডিসেবল স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য রয়েছে এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত টিউশন ফি ওয়েভারের সুব্যবস্থা। এরপরে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে উইক স্টুডেন্ট থাকে, সেটা আমরা সবাই ভালো করে জানি, যেহেতু আমরা পড়াশোনা করে এসেছি। তা এই উইক স্টুডেন্টদের জন্য রয়েছে এক্সট্রা কেয়ারের সুব্যবস্থা, এবং ইভেন যারা হচ্ছে ডিসেবল যে স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য ওয়েভারের সুব্যবস্থা রয়েছে এবং এক্সট্রা কেয়ারের সুব্যবস্থা রয়েছে ইউনিভার্সিটির মধ্যে। তো ডিপ্লোমা হোল্ডার জন্য এখানে অনেক ধরনের সুব্যবস্থা রয়েছে, কারণ যারা এসএসসি পরে ডিপ্লোমা করছেন তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, তারা সুন্দর মতো ইউনিভার্সিটি থেকে আপনার গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন সবই কমপ্লিট করতে পারবেন। অ্যাডমিশনের জন্য যারা এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করে তাদের অ্যাডমিশনের সময় চার হাজার টাকা পর্যন্ত ডিস ওয়েভারের সুব্যবস্থা রয়েছে। আর যারা ডিপ্লোমা হোল্ডার তাদের জন্য তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট ওয়েভারের সুব্যবস্থা রয়েছে। আর যারা এই ইউনিভার্সিটি সম্পর্কে আরও জানতে চাচ্ছেন তাদের জন্য আমি আরও কিছু বলে রাখছি যে এখানে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে যারা ইন্টার্ন ইন্টার্নশিপ করতে আগ্রহী অথবা জব নিয়ে চিন্তাভাবনা করছেন, জব নিয়ে আমাদের সবার চিন্তাভাবনা রয়েছে, কারণ আমরা গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কেন করছি, একটা জবের জন্যই তো, সুন্দরভাবে থাকার জন্যই তো, তাই না? তা সেই জবের জন্য এই ইউনিভার্সিটি, যেহেতু আমি আগেই বলেছি যে আট থেকে নয়টার মতো অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে এই মডার্ন গ্রুপের আন্ডারে, সো জব নিয়ে চিন্তাভাবনা করার কোনো কিছু নেই, রেজাল্টটা ভালো করুন, আপনার জব আপনা আপনিই হয়ে যাবে। আর ইন্টার্নশিপের ব্যাপারটাও এই মডার্ন গ্রুপটা খুব ভালোভাবেই আপনার জন্য ইন্টার্নশিপের সুব্যবস্থা করে দিবে। আর এই ইউনিভার্সিটি সম্পর্কে যাদের আরও কোয়েরি করার ইচ্ছা রয়েছে তারা আমাদের অফিসে আসুন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে তিনশো এক কাকলি হলিল্যান্ড রোড, শ্যামলী, ঢাকা। আর যখনই আসবেন দয়া করে কাইন্ডলি আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আসুন, এসএসসি এইচএসসি ডকুমেন্ট। আর যারা ডিপ্লোমা করেছেন তারা এসএসসি এসএসসি এবং এইচএসসি ডকুমেন্টগুলো নিয়ে আসুন, যেন আপনার জন্য কোনো সমস্যা না হয়, সেজন্য আপনার ডকুমেন্টগুলো নিয়ে আসার জন্য। সো আসুন আমাদের অফিসে ভিজিট করুন, দেখা হবে আপনার সাথে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, thank you.